সিরিয়ায় যাওয়ার জন্য নবীজি দুইবার সফর করে আসছেন এবং আমি নিজে ওই জায়গাটাই গিয়েছি সাজারে বুতাম নামে একটা গাছ আছে আমাদের বাংলাদেশে যে গাছটাকে আমরা বলি সাহাবি গাছ এই গাছের সামনে নবীজি দুইবার গেছেন একবার ছোটবেলায় যখন চাচার সঙ্গে গেছেন একেবারে নবীজির ছোটবেলা কাল বেলাতে নবীজি যখন গেছেন তখন নবীজি গাছটার নিচে যখন বসছেন গাছটা চতুর্দিক থেকে ঝুঁকে গেছে আমার নবীকে দেখে সেই জায়গায় একজন খ্রিস্টান পাদ্রী ছিল তার নাম ছিল বাহিয়ারা সে দেখা মাত্র বুঝে ফেলছে এটা সাধারণ কোনো যুবক না যেই যুবকের জন্য গাছ ঝুঁকে যায় সঙ্গে সঙ্গে বাহিরা ডেকে নিয়ে গেছেন এবং বলছেন যে তোমরা সবাই মিলে আমার এখানে এসে খাওয়া দাওয়া করবা ইয়া মা সারা কুরাইশ ইন্নি সনাতুলাকুম তুআমান আমি তোমাদের জন্য খাবার পাক করব ফাহদুরু কুল্লুকুম সগীরুকুম ওয়া কাবীরুকুম আব্দুকুম ওয়া হুররুকুম স্বাধীন পরাধীন ছোট বড় সবাই আসবে উদ্দেশ্য চা আমার নবীকে একটু খাবে সুবহানাল্লাহ নবীজি যখন খাওয়া শুরু করেন পাদ্রী তাকায়াস যে অন্য সবার মতো নবীজি খায় না নবীজির কাদ মোবারকের দিকে পাদ্রি তাকায় অবাক হয়ে গেছে নবীজির কাদের মাঝখানে কাজিরিল হাজালা কবুতরের ডিমের মতো খতমে নবুয়াতের একটা সিলমহল লাগানো ছিল সুহান আল্লাহ এটা দেখে তো পাদ্রি অবাক হয়ে গেছে এবং জিজ্ঞাসা করছে যে তার আব্বা কোথায় তো নবীজির চাচা আবু তালেব বলতেছিল আমি তার বাবা তো পাদ্রি বলতেছে আমরুন মুস্তাহিল এটা অসম্ভব তার বাপ তো জীবিত থাকার কথা না তার বাপ তো দুনিয়ায় আসার আগেই চলে যাওয়ার কথা আমরুন মুস্তাহিল এটা অসম্ভব বিষয় যে তার বাপ দুনিয়ায় বেঁচে থাকবে নবী কি নিয়ে চাচা চলে আসলেন এটা হচ্ছে একবার আবার দ্বিতীয়বার নবীজির বয়স যখন বাইশ বছর পূর্ণ যৌবনা যখন আমার নবী পূর্ণ যৌবনে যখন নবীজি পদার্পন করেছেন তখন আল্লাহ তাল আনহার ব্যবসা নবীজি যখন দেখতেন সেই মুহূর্তে নবী করিম সাল্ল আলী ওয়াসাল্লাম তিনি সেই সময়ে ব্যবসা পরিচালনার জন্য এই সিরিয়ার ঠিক এই সাজারে বহুতাম যেই জায়গায় যে গাছটা আজও আছে আমরা বাংলাদেশের লোকের এটাকে সাহাবি গাছ বলি কিন্তু আসল গাছের নাম হচ্ছে সাজারে বহুতাম এই গাছের সামনে নবীজি গেছেন এই গাছের এখানে নিয়ে বিশ্রাম নিছেন তো নবীজির সাথে এই জায়গার সম্পর্ক কত গভীর চিন্তা করেন নবীজি সাল্লাহাম বারবার এই জন্য শামের কথা বলছেন তু বা আলী শাম শামের জন্য শান্তি আল্লাহ তারা দিবেন হাদিসের মধ্যে নবীজি বলছেন ইন্নাল মালা ইকাতার রহমান বা সিতাতুল আজলি হাতাহা আলী শাম এই শামের জন্য ফেরেস্তারা তারা ডানা বিষয় দিবে নবীজি সাল্লাহাম বলছেন আল্লাহ আল্লাহ আপনি আমার শামের ভিতরে বরকত দেন নবীজি সাল্লাহাম হাদিসের ভিতরে একটা দুইটা কথা না শামের ব্যাপারে নবীজি বলছেন শাম হবে মাহসার ওয়াল মানসার সারা দুনিয়ার মানুষের আশ্রয়ের জায়গা হবে এই শাম নবী করিম সাল্লাহ সাল্লাম শামের ব্যাপারে বলছেন আক্রুদারিল মমিনিন আর শাম মোমেনদের সবচেয়ে নিরাপদ জায়গা হবে এই শাম সুতরাং বোঝা যায় এই শাম বিজয়ী হবে এই শামকে কেউ শেষ করতে পারবে না সমস্ত নবী আম্বি আলী সালামদের ভিতরে সবচেয়ে বেশি নবী আম্বি আলী হেমুসালাম এই শামের ভিতরে আল্লাহ প্রেরণ করছেন মক্কা মদিনার পরে মুসলমানদের সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা এটি এই জায়গায় মুসলমানদের বড় বিজয় এখন অপেক্ষা আছে এই বিজয় ইনশা আল্লাহ একেবারে অত্যাসন্ন আমি যেন দেখতে পাচ্ছি শামের বিজয় আমার চোখ দিয়ে যেন আমি দেখতে পাচ্ছি শাম বিজয়ী হচ্ছে দু হাজার এই সংকট সংকট যত বাড়বে আজকে সিরিয়ার এই বিজয় শত্রুরা মেনে নিতে পারে নাই এতদিন পরে আল্লাহ তালা বিজয়ের মুখ দেখিয়েছেন এই আট ডিসেম্বরের এই বিজয় এখানে থেমে থাকবে না পুরা মধ্য প্রাচ্যের ভিতরে ছড়িয়ে পড়বে নবীজির আরেকটি হাদিস স্মরণ করিয়ে দিতে চাই তিন তিনবার শামের জন্য নবীজি দোয়া করলেন আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা আল্লাহ আপনি আমার শামে বরকত দেন শামে বরকত দেন শামে বরকত দেন সাহাবাই کرام অবাক হয়ে গেছে আমরা বসে এখানে নবীজি শামের জন্য দোয়া করে কত দূরে শাম আল্লাহর কাছে এমন বরকত চেয়েছেন পৃথিবীর পাওয়ার যে দেশ মাটির নিচে আল্লাহ তারা লুকাইতে রেখেছেন এই ভূমি হচ্ছে শামের দেশ এজন্য যখন তার জালের বাহিনী বের হবে তারা শুধু যেতে থাকবে আর মাটি তাদেরকে গিলে খাবে এবং জায়গায় যাবে আর গিলে খেয়ে ফেলবে বিভিন্ন জায়গায় যাবে আর গিলে খেয়ে ফেলবে মাটি তাদের উপরে আগ্রাসী হয়ে যাবে এই মাটি আল্লাহর কাছে বড় দামি মাটি এই মাটিগুলো মুসলমানদের বিজয়ের পক্ষে সাক্ষী হয়ে যাবে স্বামীর ব্যাপারে নবীজি সাল্লাহ সাল্লাম বারবার শুধু দোয়া করছেন এমানের জন্য দোয়া করছেন সাহাবাই কাম কয়েকজন বলল নবী নাজদের জন্য একটু দোয়া করে দেন নবীজি সাল্লাহ সাল্লাম নাজদের জন্য বললেন ফি জালাজিল অল ফিতান একটার পর একটা ভূমিকম্প এখান থেকে শুরু হবে নাজদে একটার পর একটা ভূমিকম্প আসবে ফিতনা সৃষ্টি হবে আর সামের জন্য নবীজি কত দোয়া করে গেলেন বলতে গেলে এখন পুরো ইন বিজয় হবে আমাদের মুসলমানদের অন্তত নামাজের সঙ্গে কাছে দোয়া করেন নিজেদের করণীয় ঠিক করেন নিজেদেরকে দায়িত্বশীল মুসলিম বানান প্র্যাকটিসিং মুসলিম হিসাবে তৈরি করেন আল্লাহ আদালতে কেমনে জবাব দিবেন আল্লাহ রবীন্দ্র আমাদেরকে দিনের জন্য কবুল মঞ্জুর করুক আসসালাম আলাইকুম ওরি